সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি।
ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।
ভোরের আলো ফুটতেই মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়েছে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে উত্তর কাট্টলী সাগর তীরবর্তী টোল রোড সংলগ্ন অস্থায়ী স্মৃতিসৌধে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হয়। এরপর পর্যায়ক্রমে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। সকালেই অস্থায়ী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। এতে শ্রদ্ধা নিবেদনের সময় উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন এবং জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। এরপর একে একে পুষ্পস্তবক অর্পণ করেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার হুমায়ুন কবির এবং চট্টগ্রামের পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান। এছাড়াও শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রামের বীর মুক্তিযোদ্ধারা। একই সঙ্গে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন এবং চট্টগ্রাম প্রেস ক্লাবের নেতৃবৃন্দ শহীদদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
বিজয়ের আনন্দ তো ঐতিহাসিক। একাত্তরে আমি মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধ দেখেছি, দেখার সুযোগ হয়েছে। একাত্তরের যে বিজয়, সে বিজয় ছিল ঐতিহাসিক বিজয়। এই বিজয় সারা বাংলাদেশের বাঙালির একটা বিশাল বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা যে অর্জন, স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতা আজকে আমরা আমাদের এক সময় ভুলুণ্ঠিত হয়েছিল। আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আজকের এই বিজয় আমাদের জন্য, জাতির জন্য এক আনন্দের এবং অভূতপূর্ব। আমার কাছে মনে হচ্ছে যে একটা অভূতপূর্ব দিন। এই দিন বারবার ফিরে আসুক, বাঙালি জাতি আবার তার শির দাঁড়া করে সবসময় একাত্তরে যেভাবে দাঁড়িয়েছে, চব্বিশে যেভাবে সেভাবে দাঁড়াবে।
মহান বিজয় দিবসের চুয়ান্ন বছরে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো হলো। আসলে বর্তমানে গণমাধ্যমের স্বাধীনতাটা নাই, কারণ এই চুয়ান্ন বছরের স্বাধীনতা যদি আমি খেয়াল করি তাহলে আমার গণমাধ্যমের বাক স্বাধীনতাও নাই, মত প্রকাশেরও স্বাধীনতা নাই। তো এটা গতকালকে আমরা বেশ কয়েকটা নিউজেও দেখলাম যে আসলে মত প্রকাশ করলেই মানে বিভিন্ন রকমের হেনস্থ হতে হবে। তো এই জায়গা থেকে আসলে উচিত যে আমাদের সকল সাংবাদিক নেতৃবৃন্দদের ঐক্যবদ্ধ হয়ে যে গণমাধ্যমের স্বাধীনতা অর্জন করার জন্য আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ এখনই নেওয়া উচিত। কারণ চুয়ান্ন বছর দাঁড়িয়ে আমরা শুধু শহীদ বেদিতে ফুল দিয়ে যাব, সাংবাদিক নির্যাতন হামলা মামলার শিকার হলে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে যাব, এগুলোই যেন আমাদের কর্ম না হয়। আমরা যেন গণমাধ্যমকে স্বাধীন করতে আমাদের ঐক্য গড়ে তুলি, এটাই আমাদের কাম্য।
তবে বিজয়ের এই দিনে শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি গণমাধ্যম কর্মীদের কণ্ঠে উঠে আসে মুক্ত গণমাধ্যম চর্চার দাবি। শহীদদের আত্মত্যাগের চেতনায় অনুপ্রাণিত হয়ে অবাধ, স্বাধীন এবং দায়িত্বশীল সাংবাদিকতার পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানান তারা।
আসলে গণমাধ্যমের কোনো বিজয় দিবস আছে কিনা সেটা আমার জানা নেই। গণমাধ্যমের বিজয় বলতে আমরা যেই বিষয়গুলো বুঝি সেগুলো কিন্তু সবসময় আমরা আমাদের যেই সভা সমাবেশ কিংবা সেমিনারে আমরা আলোকপাত করি যে এটা হইলে ভালো হইতো, হয়তো এই অধিকারটা পেলে ভালো হইতো বা এই সুযোগ সুবিধাটা পেলে, কিন্তু আমরা দেখা যায় কি যুগের পর যুগ ধরেই সেই একই চক্রে আবর্তে মানে আটকা পড়ে আছি, যেখানে থেকে আমাদের মুক্তি আসলে মিলে নেই। সেই একই চিত্র দেখা যায় কি সরকার পরিবর্তন হলে গণমাধ্যম একটা খোপে ঢুকে যায়, একটা ছাঁচে ঢুকে যায়, এবং সেই চর্চাটাই কিন্তু আমরা দেখি যে প্রতিনিয়ত হয়ে আসছে। তো গণমাধ্যমের মুক্তি আসলে এখনো হয়নি, সেই মুক্তির জন্য হয়তো আমরা চিন্তা ভাবনা করছি, চেষ্টা করছি, দেখা যাক। বিজয় দিবস বার্তা হচ্ছে গণমাধ্যমের যেই বিজয়, গণমাধ্যমের যেই মুক্তি সেটি যেতে হয়, এবং আমরা গণমাধ্যম কর্মী হিসেবে যাতে স্বাধীন সাংবাদিকতা করতে পারি, যদিও সেটা একটা মিথের পর্যায়ে দাঁড়িয়েছে, এবং এই মিথটা থেকে যাতে আমরা মুক্তি হতে পারি, আমাদের বাংলাদেশের সাংবাদিকতা যাতে মুক্তি পায়।
চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানালাম। আসলে আপনি যেটা বলছেন, এখন যে অবস্থা আসলে মানে খুব শোচনীয় অবস্থা আর কি, মানে গণমাধ্যমের সেই স্বাধীনতাটা আগেও ছিল না, বর্তমানেও নাই। আসলে ভবিষ্যতেও আমরা এটা কতটুকু অর্জন করতে পারবো সেটাও আমরা সন্দিহান। তো আমি চাইবো প্রত্যেকটা গণমাধ্যম কর্মীকে একতাবদ্ধ হয়ে তাদের আমাদের যে অধিকার, আমাদের যে অঙ্গীকার সেটা বাস্তবায়ন করতে হবে, তাহলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই লক্ষ্য অর্জন করতে পারবো।
আসলাম, ভালো। বিজয় দিবস তো সবার কাছে এটা ভালো লাগার জিনিস, আনন্দের জিনিস, সে হিসেবে ভালো লাগছে। আর সুন্দর আয়োজন হয়েছে, ভালো হয়েছে।
বিজয় মানে শুধু পতাকা ও শোভাযাত্রা নয়, বিজয় মানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। তাই বিজয়ের এই চুয়ান্নতম বর্ষ থেকে আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা ধরে রাখতে হলে দেশপ্রেম, সততা এবং দায়িত্ববোধে সকলকে এগিয়ে আসতে হবে। এই বিজয়ের লাল সবুজের দিশারি যেন হয়ে ওঠে আমাদের সকলের ভবিষ্যতের পথেও, এমনটাই কামনা সকলের। Safayet Morshed, NEWSDAY twenty four, Chattogram.